গ্রামের সবচেয়ে কম ইনভেস্টমেন্ট শুরু হওয়া ১০টি লুকানো ব্যবসা। অনেকেই ভাবে গ্রামে থাকলে বড় কিছু করা যায় না, কিন্তু সত্যটা হলো শহরের চেয়ে গ্রামে আছে সবচেয়ে কম ইনভেস্টমেন্ট শুরু হওয়া কিছু লুকানো ব্যবসা। আজ আমি আপনাকে দেখাবো গ্রামে এমন ১০টি ব্যবসা যেগুলো মানুষ করছে চুপচাপ, কিন্তু ইনকাম হচ্ছে নিয়মিত। এই তালিকার কিছু ব্যবসা এমন যেগুলো আপনার পাশের মানুষটাই করছে, কিন্তু আপনাকে কখনো বলেনি। ১ নম্বর লুকানো ব্যবসা হলো হাঁস মুরগির খাবার রিসেল। নিজে হাঁস মুরগি না পারলেও ইনকাম করা যায়। বাজার থেকে খাবার এনে গ্রামে বিক্রি করুন, ইনভেস্ট কম, চাহিদা সারা বছর। ২ নম্বর লুকানো ব্যবসা হলো দেশি সবজি ছাড়া বিক্রি। লাউ, কুমড়া, মরিচ, বেগুনের চারা। গ্রামে এর চাহিদা সবসময় থাকে, বাড়ির আঙ্গিনাতে শুরু করা যায়। ৩ নম্বর লুকানো ব্যবসা হলো পান সুপারি বাঙ্গানো ও বিক্রি। গ্রামে এখনো পান সুপারির বাজার আছে, অল্প ইনভেস্টমেন্টে নিয়মিত ক্যাশ ইনকাম হয়। ৪ নম্বর লুকানো ব্যবসা হলো মোবাইল রিচার্জ ও বিকাশ ক্যাশ ইন। গ্রামে এখনো সবাই অ্যাপে পারদর্শী না, এই সুযোগটাই ব্যবসা। প্রতিদিন অল্প অল্প কিন্তু নিশ্চিত ইনকাম। ৫ নম্বর লুকানো ব্যবসা হলো গ্রাম্য খাবার তৈরি করে বিক্রি। চেড়া, মুড়ি, মিক্স পিঠা, ঘরের চানাচুর হাট বা অর্ডারে বিক্রি করা যায়। বিশ্বাসেই এখানে সবচেয়ে বড় মার্কেটিং। ৬ নম্বর লুকানো ব্যবসা হলো গরু ছাগলের ঘাস সরবরাহ। যাদের সময় নেই ঘাস কাটার, তাদের জন্য এই সার্ভিস। ইনভেস্ট প্রায় শূন্য, সময় মূল শক্তি। ৭ নম্বর লুকানো ব্যবসা হলো পুরনো জিনিস সংগ্রহ ও বিক্রি। লোহা, প্লাস্টিক, বোতল। গ্রামে এখনো এই ব্যবসা চলছে চুপচাপ, ক্যাশে টাকা আসে। ৮ নম্বর লুকানো ব্যবসা হলো কৃষি শ্রমিক সংযোগ। চাষের সময় কাজের লোক দরকার হয়, আপনি শ্রমিক আর মালিকের মাঝে কানেকশন করে কমিশন নিতে পারেন। ৯ নম্বর লুকানো ব্যবসা হলো ছোট event support. Mic, chair, light, বিয়ে, মিলাদ, সভা সব জায়গায় দরকার। একবার কিনলে বহুবার বাড়া যায়। ১০ নম্বর লুকানো ব্যবসা হলো গ্রামের জন্য শহরে পাঠানো। খাঁটি চাল, গুড়, মধু, শুটকি শহরে এর দাম বেশি। আপনি শুধু যোগানদাতা হলেই চলবে। গ্রামে সুযোগ নেই এই কথা ভুল, সঠিক চোখ চোখে দেখলে গ্রামেই সবচেয়ে বড় সুযোগ। আপনি যদি চান, আমি এই 10টির যে কোনো একটি ব্যবসা ধাপে ধাপে শুরু করার গাইড বানাই দিতে পারবো। কমেন্টে লিখুন সেই নম্বরটা। আর এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।